আমি এখন আছি হেমায়েতপুর স্ট্যান্ডে একটা নার্সারিতে। প্রায় সময় আমি এখান থেকে চারা টারা কিনি। তো যাদের ফুলের চারা ফলের চারা লাগে আপনারা কিন্তু আসতে পারেন, একদম হেমায়েতপুর বাস স্ট্যান্ডটাই। এই যে আমার পাশে হচ্ছে মেন রোড, সোজা এইদিকে হচ্ছে সাভার নবীনগর ধামরাই রাস্তা, আর ওই সাইডে হচ্ছে আপনার গাবতলির রাস্তা, আর ঠিক মেন রোডেই আপনার এই নার্সারিটা আছে। আর চারার দাম মোটামুটি অত বেশি না, খুব একটা বেশি না। ইচ্ছা করলে এখানে কিন্তু যারা এই রোডে প্রতিদিন যাতায়াত, আপনারা ইচ্ছা করলে কিন্তু এখানে চারা টারা নিতে পারেন। দেখেন কি সুন্দর একটা তুলসীর চারা হয়েছে, কত সুন্দর, একদম মনে হয় যে ইয়েতে আসছি আমি, কি বলে বৃন্দাবন। দেখেন কত বড় একটা তুলসীর চারা, কত বীজ হয়েছে এখান থেকে, আবার হাজার হাজার চারা জন্মায়। কি সুন্দর সুন্দর আমের চারা। নার্সারিটা আগে অনেক বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। আগে আরো প্রচুর জঙ্গল হয়ে গেছিলো, এত চারা ছিল। যারা এই রোডে যাতায়াত, আপনারা কিন্তু এই বাগান থেকে, নার্সারি থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। এই দেখেন ফুল ফল অনেক কিছুই পাবেন এখানে। আনাজ কাঁচা সবজির যে চারাগুলো আছে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন খালা, এইটা কি ফুল? এই যে হলুদ কালারটা চন্দ্রমল্লিকা এটা। আর এই নয়নতারাগুলো আমি নেবো খালা। আমার খালা অনেক পুরান মানুষ, খালা অনেক দিন ধরে এখানে আছে। এইটা লাল চন্দ্রমল্লিকা, আর এটা হলুদটা না ভাই?
ঈশ্বরের সৃষ্টি কত সুন্দর হয় সেটা এই ফুলগুলা দেখলেই বোঝা যায়। ঈশ্বরের সৃষ্টি অনেক সুন্দর, আর নামটাও কত সুন্দর, চন্দ্রমল্লিকা। হ্যাঁ ভাই, বাড়ি প্রজাতির নাম। এটা কি গাছ ভাই? গাঁদা ফুল, সূর্যমুখী, সূর্যমুখী।
সূর্যমুখী।
আর এইটা কি জবা? এই জবাটার কত বলবো চারা?
এটার দাম পড়বে আপনার দেড়শো।
জবা চারা ভাইয়ের নেব।
এটা কোন মানুষেরা এ ব্যাপারে আগুনটা ধরা দিছে কল জ্বালা।
খালা, এটা হচ্ছে রক্ত গেন্দা না? কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর ফুল শালা। আর এই চারাগুলো কত খালা? এই চারাও আমার একটা লাগবো। এই যে যে এই যে অপরাজিতা, হওয়া এই চারার পাপড়িগুলো অনেকগুলো হয়। তো বর্তমানে দাদা হলো দায়িত্বে আছে, এই ভাইয়ের কাছেও আসলে আসতে পারেন। এটা হেমায়েতপুর ঠিক স্ট্যান্ডেই। আর চারার দাম কিন্তু অন্যান্য নার্সারি থেকে ভাই, আমি অনেক জায়গায় ঘুরি, ট্রাভেল করি, অন্যান্য নার্সারি থেকে এখানে দাম কম আছে এবং খুব ভালো ভালো জিনিস পাবেন এখানে। আর একদম কিন্তু এটা হচ্ছে একদম মেন রোডের সাথে। এই দাদা এই দাদারে দেখাই দিলাম, দাদা দেখাচ্ছে। তারপরে আমার খালা আছে, অনেক পুরান খালা, এই খালায় সবসময় থাকে। আপনারা এখানে আসলে চারা সংগ্রহ করতে পারেন, ফুলের গাছ, ফলের গাছ, সবজির চারা এখানে পাবেন। মোটামুটি পাইকারি রেটেই পাবেন, বেশি খুব একটা ধরবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো জায়গায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। টাটা টাটা দিয়ে।